থেকে আমার এই ছোট্ট ভাইটাকে, তুমি পড়বে তো? পড়তে পারো তো? পড়তে পারো? ঠিক আছে, গজল পড়বে। আরেকটা দাও, আরেকটা দাও। এই আমি আমার এই বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে। ভাই বইটা এরকম করে বাড়ি সাজিয়ে রাখবে, হ্যাঁ? সাজিয়ে রাখবে? আমি সাজিয়ে রাখার জন্য বই বার করেছি। আরে বলো পড়বো, গান বাজনাগুলো বাদ দিতে হবে। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। চলো যাও, অসংখ্য ধন্যবাদ এই গ্রামের মানুষকে, আমার ছোট্ট ছোট্ট মাশাআল্লাহ। পেছনে আছে বাচ্চা কাচ্চা আছে? ও ভাই তোমরা তো বাচ্চার বাপ, তোমরা হাত তুলেছো, কি সর্বনাশ বলো দিন। এই বাচ্চাদের তুলতে পারছি, বাচ্চার বাপের হাত তুলে বসে আছে। ভাইরা খুব ভালো, ওই জন্য ওদের মন সাদা, তো ওরা মনে করে আমরা বাচ্চা এখন। ভাই তোমাদের বিয়ে হয়নি তো? আমি দোয়া করি আল্লাহ পাক তাড়াতাড়ি তোমাদের বিয়ে দিয়ে দিক, আল্লাহ পাক সেই তৌফিক দিক। তবে আজকে যদি আওয়াজ দাও তাহলে বিয়ে হবে, আর আওয়াজ না হলে বিয়ে হবে না, সোজা কথা। আর ছোট্ট ছোট্ট বোনেরা আর ভাইরা সবাই মিলে, খুব কম কিন্তু মোটা ভাই বুঝলে, বাচ্চা কাচ্চা খুব কম, অনেকটা কম আছে, মানে আওয়াজ পাবো বলে আমার মনে হয় না। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার সঙ্গে তোমরা আওয়াজ দেবে? আমি তোমাদের নিয়ে গজল গাইবো, আর আমি ফিরি ফিরি নয়, আমি ঘুষ দেবো। ঘুষ ছাড়া তখন আর কিছু হয় না। যদি তোমরা আওয়াজ দাও তাহলে আমি ঘুষ দেবো তোমাদেরকে। আওয়াজ দেবে আমার সঙ্গে? বলো কি গজল গাইবো তোমাদের সাথে? কি গজল? জোরে। বুড়িমা মরে গেছে আল্লাহর কি রে, ও বুড়িমার আমি নিয়ে এসেনি আজকে রে। সেই যা গরম পড়েছে তোমাদের মনে হয় বুড়ি বেঁচে আছে বলে? বুড়ি কবে খায় হয়ে গেছে। এখন বুড়িমাটা বাদ দাও, দিয়ে অন্য কিছু বলো। বলছি বাদাম বাদাম গাইবো, বাদাম গাইবো। আমার ছোট্ট ছোট্ট ভাইদের জন্য বুড়িমা হবে ভাই, একটু অপেক্ষা করতে হবে। সবে তো শুরু, আমি এখন আমার মূল গজল শুরু করিনি, সবে তো একটুখানি ট্রাই করলাম, গলা টলা ছাড়ালাম, এবার আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করতে হবে। চলো আমি তোমাদেরকে নিয়ে যে গজলটা গাইবো সবাই মিলে আওয়াজ দিতে হবে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, হবে ইনশাআল্লাহ? জোরে বলো ইনশাআল্লাহ। দেখবো আজকের এই গ্রামের বাচ্চাদের আওয়াজ, কার কত আওয়াজ আছে বোঝা যাবে আজকের, ঠিক আছে? যার গলায় যত জোর আছে নবীকে খুশি করার জন্য সবাই মিলে এক আওয়াজে সুরে সুরে বলতে হবে, ঠিক আছে? দেখি আমি এক লাইন বলবো, তোমরা এক লাইন বলবে, ঠিক আছে? রেডি আছো? চলো। আমার মনের ঘরে মরাবাড়ি কান্না বানাচ্ছে, এটা হবে না বাবা, আরো জোরে লাগবে। আর জোরে হবে না? ও ভাই তোমরা একটু দাও ভাই, আজকে দোয়া করে যাবো ভাই, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, একটু দাও সবাই মিলে দাও একটু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুশি হবে। নবী পাকের শানে গজল গাইবো, অন্তর থেকে গাইলে আমার নবী পাক খুশি হবে, জোরে সোরে হবে। আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, যাদের মনের মধ্যে কামলিওয়ালা আছে তারা আওয়াজ দেবে, আর যাদের মনের মধ্যে ছকিনা বউ আছে তাদের আওয়াজ দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তবে যাদের মনের মধ্যে নবী আছে তারা আওয়াজ দেবে। আমার সোনা ভাইরা সবাই মিলে এক আওয়াজে দেখি, দু জাহানের বাদশা নবী,
আরো জোরে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী।
এরকম আওয়াজ দিলে আজকে কিন্তু বাচ্চারা হেরে যাচ্ছে, বড় ভাইরা আওয়াজ দিচ্ছে। ভাই কথা দিলাম, আজকের এমন একটা উপহার তোমাদের দেবো কল্পনা করতে পারবে না। বিশ্বাস করো, নবীর স্টেজে দাঁড়িয়ে বলছি, যার আওয়াজ সবচেয়ে জোরে হবে তাকে এমন একটা উপহার দেবো সবার সামনে, কল্পনা করতে পারবে না যে imran ভাই এরকম উপহার আমাদের দিয়ে গেছে। ভাই জোরে হবে।
দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী চিনলে বলো, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে,
জোরে জোরে জোরে
রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, আমার দয়ার নবী রে, সবাই বলো দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী নবী।
ওই টাকলা, তুই খাচ্ছিস আর আওয়াজ দিচ্ছিস, তোমার টাকা গরম করে দেবো, খাওয়া বন্ধ কর। এই আইসক্রিম পকেটে ঢোকা, খাবিনি পকেটে রাখ আইসক্রিম। খবরদার, আমি খুব রাগী বাবা, আমার দেখতে সরু বানায়। ভাই বাঁশ টাস আছে এখানে? ওই ওই বাঁশ রয়েছে ওদিক, মানে আরে বাঁশ দাও তো ওখান থেকে, বাঁশ নিয়ে নিচে যাবো কিন্তু আওয়াজ যদি না হয়েছে, ঠিক আছে? চলো সবাই মিলে শোনো ভাইরা, ভাইরা সবাই শোনো। আজকে ইগোটা কমাও, গল্প করলে হবে না, আমাকে ফলো করতে হবে, হালকা ইগো থাকবে। একটা কথা বলি, আমি দুটো পরীক্ষা করবো, একটা টেস্ট একটা ফাইনাল। সবার সামনে কথা দিলাম, যারা বুড়িমা বুড়িমা গজল শুনেছো ভাই, আমার ভাইরা যারা বুড়িমা গজল শুনেছো, নবীর স্টেজে দাঁড়িয়ে বলছি বুড়িমাকে ব্যাগে করে সাথে করে নিয়ে এসেছি। কথা দিলাম, যে দুজন এইখানে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ বেশি দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। আচ্ছা হবে ইনশাল্লাহ, একটুখানি একটুখানি অপেক্ষা করো, ঠিক আছে? যার আওয়াজ সবচেয়ে জোরে হবে তাকে বুড়িমা উপহার করব, কথা দিলাম। রেডি আছো সবাই? সবাই রেডি? দেখি সবাই মিলে।
হ্যাঁ, মোরা যদি যদি
আওয়াজ কিন্তু হয়নি বাবা, যারা বুড়িমা নিতে চাও জোরে আওয়াজ হবে, ঠিক আছে? আরো জোরে।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে, ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই সবাই জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি যদি বলা পাখি গো ওই মদিনা দেখার লাগে লাগে ওই মদিনা দেখার লাগে লাগে।
ভিতর জুড়ে
নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী সবাই মিলে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই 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 রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
এর মধ্যে থেকে আমি একটা বড় ভাইকে পেয়েছি, মাশাআল্লাহ সুন্দর আওয়াজ দিয়েছো, নাম বলবো না আমি এখন, তবে এর মধ্যে একজন বড় ভাইকে পেয়েছি, সে বুড়িমা উপহার পাবে, কথা দিলাম উপহার পাবে। একটা বড় ভাই পেয়েছি, এবার তোমাদের মধ্যে একটা বড় ভাইকে দেবো আর একটা বাচ্চাদের দেবো, ঠিক আছে? আর এক ছন্দ গাইবো, বাচ্চাদের মধ্যে দেখি কে সবচেয়ে জোরে আওয়াজ হয়, ঠিক আছে? রেডি আছো সবাই? রেডি? দেখি।
আদি পিতা আদম
গালাগালি দিলি নাকি বাবা? কচি এমন ভাবে আওয়াজ দিবে যেন আমি বুঝতে পারি, ঠিক আছে? সবাই মিলে সুন্দর করে, হুড়োহুড়ি করার দরকার নেই, নবীর শানে গজল হবে, ভদ্রভাবে বসে বসে আওয়াজ হবে, ঠিক আছে? রেডি সবাই? আমার আমার দিকে ফলো করো, চলো।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে আরো জোরে, মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে বসে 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 হাতটা তোলো হাতটা তোলো হাতটা তোলে সরে সরে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। দেখা দিও রে দু জাহানের বাদশা নবী আরো আরো দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, একটু জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
আওয়াজ কি ঠিক আছে? হ্যাঁ, একদম পারফেক্ট না? নিশি রাত্রে বেলা আমি তো ভেবেছিলাম যাক সব তো জমে গেছে মোটামুটি, রাত বারোটা বেজে গেছে, মানে হয়তো আওয়াজ হবে না। এই ভাইটা ওই যে পেছন, ওই ভাইটাকে ডাকো, তুমি যে ভাইয়ের গায়ে হাত দিয়ে আছো ওকে, ভাই তুমি একটু ওঠো, হ্যাঁ তুমি ওঠো। আর ওই তোমার পাশের ওই বাচ্চাটাকে তোলো, ওই বাচ্চাটা গুঁড়োটারে, হ্যাঁ তোমরা দুজনে একটু স্টেজে এসো, তোমরা দুজনে এসো, তাড়াতাড়ি এসো, ওই বাচ্চাটাকে নিয়ে এসো।
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি। আরে লজ্জা করো না, এসো। হ্যাঁ জানো ভাসুর উনি লজ্জা করছে, এইদিকে এসো। এই করছে, এদিকে আয়। কই এই বুড়িমাটার বের করো তো, ব্যাগ থেকে বুড়িমাকে বের করো। জি জি জি, আলহামদুলিল্লাহ, আসো দাও। এ দেখো, আমি বুড়িমার কথা বলছিলাম, এই যে আমি মিথ্যা বলি না, আমি সত্যি সত্যি ব্যাগে করে বুড়িমাকে সাথে করে আজকে নিয়ে এসেছি। সেটা হলো এটা, এটা কি বুড়িমা? বুড়িমা আমার লাইফে আমি কখনো গজলের বই বার করিনি, তবে এবছর আমি গজলের বই একটা বার করেছি। তার কারণ হচ্ছে এই সমস্ত বাচ্চাগুলো আমি দেখেছি যেখানেই মিলাদ হয়, গজলের অনুষ্ঠান হয়, সকাল থেকে মাইক নিয়ে বাচ্চা কাচ্চা সারাদিন গজল বলে ওরা। তবে ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ভালো করে হয়তো বুঝতে পারে না। তো ওদের সুবিধার্থে আমি গজল গজলের বই বার করেছি, যাতে ওরা আমার গজলগুলো দেখে দেখে শুদ্ধ করে বলতে পারে। তো এই গজলের বই দুটো আমি আপাতত আমার এই বড় ভাই মাশাআল্লাহ সুন্দর আওয়াজ দিয়েছে, আর এই বাচ্চাটা এর একটুখানি গলা, কিন্তু ও মুখ টুক যা করছে যেন একটু মাস্টার মেরে মাথা ফাটিয়ে দেবে, আগে থোবড়া গুঁড়ো করে দেবে। ওই জন্য আমি বাচ্চাটাকে ডাকলাম। মাশাআল্লাহ খুব খুশি হলাম। এখানে সবাই জোরে আওয়াজ দিয়েছে, তবে কথা দিলাম আমি যতক্ষণ থাকবো প্রত্যেকে উপহার দিয়ে বাড়ি যাবো। খুশি সবাই? হ্যাঁ খুশি তো সবাই, মাশাআল্লাহ। আমি আমার তরফ থেকে আমার এই ছোট্ট ভাইটাকে, তুমি পড়বে তো? পড়তে পারো তো? পড়তে পারো? ঠিক আছে, গজল পড়বে। আরেকটা দাও, আরেকটা দাও। এই আমি আমার এই বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার ভাইকে। ভাই বইটা এরকম করে বাড়ি সাজিয়ে রাখবে, হ্যাঁ সাজিয়ে রাখবে? আমি সাজিয়ে রাখার জন্য বই বার করেছি। আরে বলো পড়বো, গান বাজনাগুলো বাদ দিতে হবে। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। চলো যাও, অসংখ্য ধন্যবাদ এই গ্রামের মানুষকে, আমার ছোট্ট ছোট্ট ভাই, বড় বড় ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলেন ছোট্ট করে আরেকটা নাতিয়া কালাম আমি পেশ করবো, তারপর বুড়িমা গজলটা আমি গিয়ে দেবো, যেহেতু বুড়িমাটা অনেকক্ষণ থেকে আমাকে।